আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দমদমা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক আমি ফেরদৌস আরা শাহিন আমার নাম। এর আগের দুটি ভিডিওতে আমি আপনার সোনামণিকে বা আপনার আত্মীয়কে বা আপনার প্রতিবেশী বাচ্চাটাকে ভর্তির ব্যাপারে কিছু কথা বলেছিলাম। আজকেও আমি সেরকম কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এখন কোভিড-19-এর পর থেকে আমাদের শিক্ষকদের মাঝে, আমাদের অভিভাবকদের মাঝে এক ধরনের প্রবণতা তৈরি হয়েছে যে বাচ্চাকে স্কুল বাদ দিয়ে মাদ্রাসায় ভর্তি করানো। বেশিরভাগ গ্রামে যেখানে মুসলিম অধ্যুষিত গ্রাম, বেশিরভাগ গ্রামই তো মুসলিম অধ্যুষিত, তো সেখানে মাদ্রাসায় পড়াচ্ছেন, সমস্যা নেই, মাদ্রাসায় পড়াচ্ছেন, কিন্তু নুরানি বেশিরভাগ মাদ্রাসায় কিন্তু নুরানি বিভাগ চালু, তারপরে হিফজু আছে, কিতাব বিভাগ আছে, যেগুলো হচ্ছে যে সবাই কিন্তু সে পর্যন্ত যায় না, গড়ে সবাই নুরানিতেই ভর্তি করান। তো হয় কি, নুরানিতে আপনারা যেভাবে ভর্তি করাচ্ছেন, সেই পদ্ধতিটা আমি এর আগের ভিডিওতে বলেছি, সেই পদ্ধতিটা আমার পছন্দ না। সেটা হচ্ছে যে আপনারা প্রাইমারি স্কুলের বিরুদ্ধে বলে, এবং একটা হচ্ছে প্রাইমারি স্কুলের বিরুদ্ধে বলা, আর একটা হচ্ছে যে মাদ্রাসায় দিলেই একমাত্র আপনার সন্তান জান্নাতে যাবে এবং তার মাধ্যমে আপনি জান্নাতে যাবেন। আপনি আমল আখলাক আপনার ঠিক থাক বা বেঠিক থাক সেটা নিয়ে কিন্তু বলা হয় না, বলা হয় যে আপনার বাচ্চাকে মাদ্রাসায় দিলে তার এবং আপনার জান্নাত নিশ্চিত। এ ধরনের কথা আমি আমার এলাকাতে পেয়েছি। তো এই যে একটা কথা যে আমল করুক বা না করুক মাদ্রাসায় দিলেই তার ইহকাল পরকাল দুইটাই ঠিক হয়ে যাবে, আসলে এটা কি পুরোপুরি ঠিক কথাটা? আমি রিপিট করছি, পুরোপুরি কি ঠিক? আর আপনার মাদ্রাসায় ভর্তি করাবেন সেজন্য প্রাইমারি স্কুলের বিরুদ্ধে কেন বলতে হবে? হ্যাঁ, আপনি তো আপনার যে প্রতিষ্ঠানের যেসব কর্মপরিকল্পনা বা আপনার যে ধরনের লক্ষ্য নিয়ে যাচ্ছেন আপনি সেটা মানুষকে বলেন, সেটা বলে আপনি যদি ভর্তি করাতে পারেন, তারপরে সেই বাচ্চাগুলোকে পরবর্তীতে যে ধাপগুলোতে যেতে পারবে কি না সেটাও কিন্তু আপনাকে সাধারণ অভিভাবককে, সাধারণ জনগণকে, গ্রামবাসীকে বুঝিয়ে দিতে হবে। হ্যাঁ, শুধু আপনার স্কুলের ছাত্র বাড়ানোর জন্য আপনি এটা ওটা বুঝিয়ে মানে ছাত্র ভর্তি করাবেন তা তো হয় না।
এভাবে হলে হ্যাঁ, অন্যদের কী লাভ হচ্ছে, মানে অভিভাবকদের কী লাভ হচ্ছে আমি জানি না, তবে আপনাদের লাভ হচ্ছে। কারণ অবৈতনিকভাবে আপনি কয়জনকে নিচ্ছেন? আপনাদের আমি যতটুকু জানি যে 200 থেকে শুরু করে উপরের দিকে যে যার মতো করে মাদ্রাসাগুলো বেতন নির্ধারণ করেন। সেসব বেতন দেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অনেক লোক আসে যে সাহায্য চাইতে, যে তার বাচ্চার পড়ার খরচ চালাতে পারছে না, মাদ্রাসার বেতন, তারপরে খাতা বই কেনা, তারপরে যাইয়া ইয়ে করা, প্রাইভেট টিচারের বেতন দেওয়া, এগুলোর জন্য আমাদের কাছেও সাহায্য চাইতে আসে। তো এটা বেশ দুঃখজনক। যাই হোক, তো আমার আজকে যে কথাটা সেটা হচ্ছে যে অনেক অভিভাবক মনে করেন যে নুরানি বিভাগে পড়িয়ে তারপর প্রাইমারিতে আনবে। ভালো কথা, নুরানি বিভাগে নামাজ এবং কোরআন শরীফটা ভালো মতো শেখানোর নাকি চেষ্টা করা হয়, খুব ভালো। তো কিন্তু ওই যে নুরানি বিভাগ শেষ করার পরে একটা বাচ্চার বয়স হয় 9 থেকে 10 বছর। তো সেক্ষেত্রে তারা আমরা যখন আমাদের কাছে নিয়ে আসে বাচ্চাগুলো ক্লাস 4-এর উপযোগী বাচ্চা, তখন তাদের বয়স 9 থেকে 10 বছর। তো আমরা তাদের বাচ্চাদের সাথে কথা বলে দেখতে পারি যে তারা ঠিকমতো বর্ণ পরিচয়টা পায় নাই, বাংলা এবং ইংরেজিতে বর্ণ পরিচয় পায়নি, তারপরে গণিতের কিছু নাম তা হয়তো মুখে মুখে বলতে পারে, কিন্তু ভালো এলোমেলো করে সংখ্যা দিলে সেটা পড়তে পারে না, কথায় লিখতে পারে না, যোগ বিয়োগ গুণ ভাগ যে চারটা মৌলিক বিষয় সেটা পারে না। তো বা তখন হয় কি যে অক্ষরগুলো ঠিকমতো চিনে না এবং ইংলিশে বর্ণগুলা চিনে না, ওয়ার্ড মেকিং জানে না, ওয়ার্ড মিনিং জানে না, তারপরে সবচেয়ে বড় কথা যে লেটার না চেনা এবং বাংলায়ও যে বর্ণ না চেনা, বর্ণ দিয়ে যে শব্দ গঠন একদম ক্লাস 1-এর পড়া সেটাও পারে না। তখন আমরা বলি যে এ বাচ্চা তো 4-এর উপযুক্ত না। হয়তো দু একজন আছে ভালো ছাত্র যাদেরকে মা বাবা সচেতন, তাদের কথা আলাদা যে তারা ক্লাস 4-এ এনে সরাসরি ভর্তি করায়, কিন্তু বেশিরভাগ যারা আসে মাদ্রাসা থেকে তো তারা ইয়ে করতে পারে না। তারা কিন্তু ওই যে বললাম বর্ণ পরিচয়, শব্দ গঠন, তারপরে ইংরেজি যে বেসিক ব্যাপারগুলো, বাংলা, গণিত, ইংরেজি তিনটা বিষয় যে বেসিক ব্যাপারগুলো জানে না। তখন না জানলে কি হয়, আমরা পড়া চালাতে পারবে না, সে কারণে আমরা ক্লাস 1 2-তেও দিতে পারি না, যেহেতু বয়সের সাথে অ্যাডজাস্ট করে না। আবার ক্লাস 4-এ দিলেও সে পড়া চালাতে পারবে না, সে 4 থেকে 5-এ উঠতে পারবে না। হ্যাঁ, কারণ তার তো সাধারণ একটা সেন্টেন্স মেকিংও সে পারে না, বাংলায় পারে না। তো বেশিরভাগ অভিভাবক ওই যে বললাম যে একটু যারা মেধাবী তাদের দু একজনের কথা বাদে আমি অন্যদের সবার কথা বলছি, যে তারা কি করেন, ওই যে ওয়ানে বা টুতে দিতে হয়, তখন দুই ধরনের সংকট সৃষ্টি হয়। একটা হচ্ছে যে ওই বাচ্চাগুলো অন্যদের চেয়ে বয়সে বড়, সে কারণে তারা ছোট যারা ক্লাসে তো সবাই 5-6 বছরের বাচ্চা, তো তাদেরকে তারা সারাক্ষণ ধমকের উপর রাখে বা মারামারি করে। আর মারামারি করলে তো ছোটরা ওই 10 বছরের, 6 বছরের বাচ্চাটা 10 বছরের বাচ্চার সাথে পেরে উঠবে না, সেটা একটা সংকট। আবার উল্টা হয় যে ওই 10 বছরের বাচ্চাটা 6 বছরের বাচ্চার সাথে বসে পড়াশোনা করতে চায় না, তার ইগোতে লাগে, এতে করে একটা সংকট সৃষ্টি হয়। তো সেজন্যই আমাদের অভিভাবকদের উচিত সচেতন হওয়া, যে বাচ্চার পড়াশোনা আসলে কোথায় দিলে ভালো হবে, বা পড়াশোনার ধারাবাহিকতা, যে আমি যেই লেভেলেই দিচ্ছি না কেন সেই ধারাবাহিকতাটা যেন ব্যাহত না হয়, বাচ্চার পড়াশোনা যেন সঠিকভাবে হয়, যে লাইনেই হোক। হ্যাঁ, আর আরেকটা অনুরোধ, অভিভাবকরা তো অবশ্যই সচেতন হবেন, আর মাদ্রাসার শিক্ষকদের প্রতি আহ্বান, আপনারা ভুলভাল বুঝিয়ে বাচ্চাকে নেবেন না। এই বাচ্চা আমাদেরও, মানে আমাদের একার বাচ্চা না হোক, এই বাচ্চাগুলো আমাদের, আপনিও শিক্ষক আমিও শিক্ষক, আমাদের ছাত্রছাত্রীরা আমাদের সন্তানের মতো। আমাদের সন্তানদের জন্য, আমাদের সন্তানদের যেন এই 200-400 টাকা বেতনের লোভে আমরা অভিভাবকদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে যেন নিয়ে আসি। আমাদেরকে বুঝতে হবে বা আপনাকে বুঝতে হবে যে এই পড়া চালাতে পারবে কি না, এই বেতন দিতে পারবে কি না, এগুলোও দেখার দায়িত্ব কিন্তু সমাজের অন্যতম মানুষ হিসাবে আমি, আপনি, আমরা কেউ কিন্তু এই দায়টা এড়াতে পারি না। তো সেজন্য আপনাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, একটু বিবেক দিয়ে কাজ করেন, বিবেক দিয়ে পড়ান। সবাই সব কিছু পারে না, সবাই সব বিষয়ে অভিজ্ঞ নয়, আবার সবাই মাওলানা হতেও পারবে না, চাইলেও পারবে না, কপালেও থাকতে হবে। সব কিছু মিলিয়ে যেন আমরা ভালোভাবে পর্যালোচনা করে আমাদের বাচ্চাকে যেন ভর্তি করাতে পারি, এই অনুরোধ রইল আপনাদের প্রতি। আমরা যেন সচেতন ও বিবেকবান হই, আমি সহ সবার কথা বলছি, আমরা যেন বিবেকবান হই। তো সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।